চট্টগ্রামের শাহ আমানত সেতুর সৌন্দর্য আর কি বলবো, প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এই সেতু সৌন্দর্য দেখার জন্য। প্রতিদিন হাজার হাজার গাড়ি পারাপার হয় এই সেতু দিয়ে। পাশেই আছে কর্ণফুলী নদী, অনেক ছোট বড় ট্রলার, নৌকা, জাহাজ, অনেক সৌন্দর্য দেখার জন্য মানুষ প্রতিদিন এই জায়গায় অনেক ভিড় জমায়। কর্ণফুলী নদীতে অনেক সৌন্দর্য রয়েছে যা আমরা দেখে মুগ্ধ হই। জেলেরা মাছ ধরে, ছোটো ছোটো নৌকা এপার থেকে ওপারে যাচ্ছে আসতেছে। এই দৃশ্যগুলো দেখে অনেক ভালো লাগে। চট্টগ্রামের মধ্যে কর্ণফুলী নদীর সৌন্দর্য আমার কাছে অনেক ভালো লাগে। আমি কয়েকদিন পর পরই কর্ণফুলী নদীর আশেপাশে ঘুরতে যাই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য। আমার অনেক ভালো লাগে। কাজের ফাঁকে ফাঁকে আমি এই ভিডিওগুলো তৈরি করি, কিন্তু অনেক মানুষ চিন্তা ভাবনা করে কাজ বাদ দিয়ে, চাকরি বাদ দিয়ে হয়তো আমি এই ভিডিওগুলো তৈরি করতেছি, কিন্তু না, আমার কাজ ঠিক রাখে তারপর আমি এই ভিডিওগুলো তৈরি করি এবং ভিডিওগুলো আমি ধারণ করি। জানি না কখন সফলতা আসবে, তারপরও চেষ্টা করে যাচ্ছি। চেষ্টা করতে আর তো কোনো ভয় নাই, যতদিন বাঁচি থাকবো ততদিনই চেষ্টা করে যাব সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং চট্টগ্রামের শাহ আমানত সেতুর কর্ণফুলী নদীর সৌন্দর্য উপভোগ করবেন। এই জায়গাতে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু জানার আছে, যা আপনারা আসলে কখনো দেখেন না বা দেখতে পারেন না। সেই সৌন্দর্যগুলো আমি সবার মাঝে তুলে ধরলাম। আশা করি আমার ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন এবং ভিডিওটি কেমন হলো একটি মতামত পেশ করবেন আমার কমেন্ট বক্সে। প্রাকৃতিক কূলে হারিয়ে যাওয়া আমারই কাজ। মাঝে মধ্যে আমি অনেক দূর দূরান্তে চলে যাই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। আমার যখন মন খারাপ থাকে তখনই ঘুরতে বেরিয়ে যাই মন ভালো করার জন্য। জানি না আল্লাহ তাআলা কখন আমার সফলতা দিবেন, সেই আশাই বসে আছি এবং চেষ্টা চালিয়ে যাচ্ছি। ঘরে থেকে তো আর সব কিছু হয় না, ঘর থেকে বাইরে প্রাকৃতিক সৌন্দর্য দেখব এবং ভিডিও ধারণ করব এবং আপনাদের মাঝে তুলে ধরব, এটাই আমার কাজ।
আমাকে দেখে যারা বিরক্ত বোধ করেন বা আমার ভিডিওগুলো দেখে যারা বিরক্ত বোধ করেন তাদেরকে বলতেছি, আমি অনেক কষ্ট করি। আপনি চাইলে এরকম ভিডিও তৈরি করতে হলে আপনাকে অনেক কষ্ট করতে হবে। তাই বলতেছি ভিডিওটি সম্পূর্ণ থেকে একটি কমেন্ট করুন।